Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো ফ্রিতে কিভাবে play store এ অ্যাপ পাবলিশ করবেন। তো ফ্রেন্ডস, play store এ সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ পাবলিশ করতে পারবেন এবং টাকা আর্ন করতে পারবেন। তো কিভাবে play store এ ফ্রিতে অ্যাপ পাবলিশ করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো। আর হ্যাঁ, অ্যাপ কিভাবে তৈরি করতে হয় যদি না জেনে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back to friends. Play store এ ফ্রিতে অ্যাপ পাবলিশ করতে গেলে এবং টাকা আর্ন করতে গেলে প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। দেন সার্চ বক্সে টাইপ করতে হবে এপিকে মিরর, তারপরে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পরে প্রথম অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা নতুন ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পাবেন। তো উপরে দেখতে পাচ্ছেন আপলোড আইকন, জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন, নিচে একটা অপশান পেয়ে যাবেন আপলোড। তো জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের অ্যাপটিকে আপলোড করতে হবে, ঠিক আছে? তো এরকম অ্যাড আসবে, এগুলো ক্রস করে দেবেন। তারপরে your name, এখানে আপনার নাম টাইপ করতে হবে। তো জাস্ট ওয়েট। তারপরে এখানে ইমেল, আপনাদের ইমেলটা মানে টাইপ করে দেবেন। তারপরে ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে কিছু লিখতে হবে, ঠিক আছে? এগুলো টাইপ করে আপনারা লিখে দেবেন। তো আমার যেহেতু এটা গেমিং অ্যাপ, তো আমি জাস্ট গেমিং অ্যাপ সম্বন্ধে লিখছি। তো এরকম আপনারা মানে অ্যাপটা সম্বন্ধে আপনারা লিখে দেবেন আরও অনেক কিছু। তারপরে আপলোড অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার অ্যাপটি আপলোডিং মানে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপটি এখন আপলোডিং হচ্ছে। তো আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপরে এখানে সাকসেস বলে একটা অপশান দেখাবে, অর্থাৎ আপনার অ্যাপটি এখন আপলোডিং হয়ে গেছে, অর্থাৎ সাকসেস হয়ে গেছে। এরপরে তারা আপনার অ্যাপটিকে ভেরিফাই করে দেখবে এবং ভেরিফাই করার পরে play store এ আপনার অ্যাপটিকে পাবলিশ করে দেবে, ঠিক আছে? তো আমি একটা play store এ অ্যাপ পাবলিশ করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপটি হচ্ছে আমার অ্যাপ এবং 12 জন মানে 12 প্লাস 20 প্লাস লোক এটাকে ডাউনলোড করেছে, ঠিক আছে? তো এটা হচ্ছে জম্বি হান্টার এটা অ্যাপ, ঠিক আছে? অ্যাপটা খুবই সুন্দর অ্যাপ, আমি এটা নিজেই তৈরি করেছি। তো আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে আপনারা প্লে করে খেলতে পারেন, ঠিক আছে? এই অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপরে এই অ্যাপটি মানে যত ইনস্টল করবে, মানে যত মানুষ ইনস্টল করবে তত বেশি আমার ইনকাম হবে, ঠিক আছে। তো অ্যাপ, যে কোনো অ্যাপ প্লে স্টোরে যখন আপনারা পাবলিশ করবেন তখন যত সংখ্যক মানুষ অ্যাপটিকে ডাউনলোড করবে এবং ইনস্টল করবে তত বেশি আপনার আর্নিংটা হবে। তো এইভাবে আপনারা খুব সহজেই ফ্রিতে প্লে স্টোরে অ্যাপ পাবলিশ করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।